অপরাজিতা বিল নিয়ে আমাদের তারই আজকে আমাদের ধর্না মঞ্চ। আমাদের মানে গেল কালকে আমাদের যে মানে মিছিল হয়েছিল আমাদের 30/11/2024, আজকে আমাদের 1/12/2024 যে আমাদের ধর্না মঞ্চ, সেই ধর্না মঞ্চে আমাদের একটাই দাবি, আমাদের অপরাজিতা বিল আমাদের বিধানসভায় পাশ হলো, সেটা আমাদের লোকসভায় পাশ হলো না, কি কারণে হলো না, সেই দাবিতে আমরা মানে পথে নেমেছি। তো আমাদের যে মানে ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেস ও ভগবানগোলা টু তৃণমূল মহিলা কংগ্রেসের সহযোগিতায় আমরা আজকে ধর্না মঞ্চ সমাপ্ত করেছি। তো এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের মানে শিক্ষক আব্দুল রব মহাশয়, আমাদের এমবিএসটি সেলের ডিরেক্টর চাঁদ মোহাম্মদ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের আব্দুল পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি ও আমাদের জেলা পরিষদের সদস্য শাহানাজ বেগম ও আমাদের মানে প্রধানগণ ছিলেন, অঞ্চল সভাপতি ছিলেন, সকলের সহযোগিতায় ও আমাদের মহিলাদের সহযোগিতায় আমরা আজকে ধর্নামঞ্চ সমাপ্ত করলাম।
শুধু রাজ্যে সীমাবদ্ধ নয়, গোটা ভারতবর্ষ এবং বিশ্বে ছড়িয়েছে এই আরজিকরের আন্দোলন। তার পরবর্তীতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জোরদার আন্দোলন চালাচ্ছেন। কি মনে হচ্ছে, কতটা আপনারা সক্ষম হবেন?
আমরা পুরোটাই সাফল্যমণ্ডিত করতে পারবো। কারণ তার উদাহরণ দিয়ে আপনাদেরকে যে আমাদের বিগত দিনে দেখেছিলেন আবাস যোজনা এবং 100 দিনের বকেয়া জব কার্ডের সব শ্রমিক, গরিব শ্রমিকদের যে টাকা বকেয়া ছিলেন তা ওটা নিয়ে যে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক ব্যানার্জি যে লড়াইয়ে নেমেছিলেন, তিনি সেটা সাফল্যমণ্ডিত করতে পেরেছেন। এটাও আমরা আশা করছি আমাদের আগামী দিনে যে লড়াই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জি এবং আমাদের রাজ্যের চন্দ্রিমা ভট্টাচার্যর যে রাজ্য ঘোষিত যে কর্মসূচি, সেই কর্মসূচির আমাদের আজকের শেষ দিন। আমাদের দুটো মূলত দাবি মেন, যে আমাদের অপরাজিতা বিলের যে নীরব কেন্দ্র সরকার বসে আছে এবং নারী ও শিশু তার সুরক্ষা, এই দুটো বিলই আমাদের কেন্দ্রের সরকারকে পাস করতে হবে। এই লড়াই যতক্ষণ পাস না করবে ততক্ষণ আমাদের মুখ্যমন্ত্রী এই লড়াই করবে, তার সাথে আমরা সামিল হচ্ছি। আমরা নির্দেশ যেভাবে পাচ্ছি সেইভাবে আমরা আজকে আমাদের গতকালকে দেখেছেন আমাদের ভগবানগোলা 2 ব্লক সভাপতি আমাদের শিক্ষক আব্দুর রব মহাশয়ের নেতৃত্বে এবং আমাদের মহিলা ভগবানগোলা 2 তৃণমূল কংগ্রেস মহিলা কমিটির উদ্যোগে আমরা যে 600 থেকে 700 মহিলা নেমে পথে মিছিল করেছি। আজকে আমরা ধর্নার মঞ্চ করছি বিডিও অফিসের সামনে। আমরা এই মঞ্চ সকলের আজকে ধর্না আমরা সাফল্যমণ্ডিত করতে পারলাম। আমরা 6 অঞ্চলের অঞ্চল সভাপতির সহযোগিতায় এবং 4টে আমাদের প্রধানের সহযোগিতা, আমাদের 3টা জেলা পরিষদের সহযোগিতা এবং আমাদের রাজ্যের পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মোহাম্মদ সাহেব এবং আমাদের সর্বোপরি সকলের অভিভাবক আব্দুর রবের নেতৃত্বে আমরা আজকে এই ধর্নার মঞ্চ সাফল্যমণ্ডিত করতে পারলাম। আমরা সকলের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
ধন্যবাদ।
আমাদের তৃণমূলের প্রধান সভাপতি, জেলা পরিষদ সমস্ত কিছু আমাদের দখলে। আমরা অযৌক্তিকভাবে আমরা যেটা সুরক্ষিত দিচ্ছি আপনাদের, সেই সুরক্ষিত বিলটা, মহিলা সুরক্ষিত বিল বিধানসভায় পাশ করা হচ্ছে, যেখানে পাশ করা হলে আরো মহিলারা সুরক্ষিত হবে, মেয়েদের উপর কোনো টর্চার করতে পারবে না, কোনো টর্চার হলে তার একটা আইন অনুযায়ী বিচার, ফাঁসির ব্যবস্থা করা হবে। এই বিলটা কেন্দ্র সরকার পাশ করছে না। কেন্দ্র সরকার সেই বিলটাকে আটকে রেখেছে, কারণ জানে যে বিজেপির নেতৃত্বরা সারা ভারতবর্ষে মেয়েদের উপর অশালীন অত্যাচার করছে, তাই তারা বিলটাকে পাশ করতে চাইছে না। আমরা সেই বিলটা পাশ যতদিন না হবে, এইভাবে আপনাদের সুরক্ষিত করার জন্য আমাদের এই আন্দোলন বিক্ষোভ এইভাবে চলবে এবং মমতা ব্যানার্জির নির্দেশে। তাই বলছি, আপনারা জানেন যে আজকে 100 দিনের কাজ, যে কাজের মাধ্যমে অনেক গরিব মহিলারা খেটে খায়, অনেক শ্রমিকেরা খেটে খায়, আজকে প্ল্যান্টেশন তুলে দিয়েছে কেন্দ্র সরকার, 100 দিনের কাজ সমস্ত তুলে দিয়েছে কেন্দ্র সরকার। এই যে সরকার এইভাবে আমাদেরকে বঞ্চিত করছে, গরিব মেহনতি মানুষের মুখের আহার কেড়ে নিচ্ছে, এটাও একটা, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন আমরা করেছি, দিল্লি পর্যন্ত আন্দোলন করেছি। তাই আপনাদেরকে বলবো, আপনারা গ্রামে গ্রামে সংগঠিত হন, মহিলারাকে এই আন্দোলন এর বিরুদ্ধে আন্দোলন আরো মজবুত করে গড়ে তুলতে হবে। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।